বিহার এক বছর পূর্ণ হওয়াতে আপনারা সবাই মিষ্টি খেতে চাচ্ছেন, তার লাগে আজকে আপনার গেলে লকপক করে চলে এলো একবারে মিষ্টি বানাইতে। একবারে ঝাঁকানাকা করে বাড়িতে বানাবানি শুরু হয়ে গেছে, আমার বানাইতে লেগেছে। এই যে দেখেন একবারে কর্মযোগ্য চলছে। এই যে দেখেন একটা করে কড়াইলি একবারে চুলাতে দিয়ে যখন আপনার তেতে গেছে তখন পাকাম করে দিয়ে দিলে তেল, তেল একটু কমে গেলে আপনি আর একটা বোতল নিয়ে চলে আসবেন। সুন্দর করে একবারে কোট বাজার বা সাহেব বাজার থেকে কিনে নিয়ে এসে সেই বোতলটাকে একবারে দিবেন, উদাম করে দেয় পলপল করে দিবেন তেল ঢেলে। ঢালার পরে এদিকে আপনার বেসনকে সুন্দর করে একটা বাটিতে নিয়ে এখানটা চামচ দিয়ে ডাব্বু দিয়ে একবারে ঝাঁকানাকা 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 করে লাড়াচাড়া দিয়ে একবার আপনার পলপলকে দিবেন। আর এখানটা এই যে কি কয় ছাকনা, এই ছাকনা সাহেব বাজার থেকে কিনে নিয়ে এসে একবার সুন্দর করে একবারে কি কইবেন আর উপরে দিয়ে দিবেন বেসন, বেসন দিয়ে এখানটা ডাব্বু দিয়ে লাগবেন লাড়াচাড়া দিতে। আর তল দিয়ে পল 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 করে একবারে বার হইবে বুন্দিয়া, আর ওইগুলাই পড়ে যাবে তেলে, আর একবারে চচ্চর চচ্চর করে একবারে চকমক হয়ে হয়ে যাবে বুন্দিয়া। বন্ধুগণ, আপনারা সবাই বুন্দিয়া খেতে চাইছেন, আর আমি যদি মিষ্টি না খাই তাহলে তো আমার রাতে নিন আসে না, খালি আপনার কথা মনে পড়ছে। ঘাটা গানে যাচ্ছে আর আপনারা খেতে চাচ্ছেন। এই যে দেখেন একবারে চকমক করে বুন্দিয়া হয়ে গেছে। তা আর একবার কর্মযজ্ঞ শুরু হয়ে গেল। সেই চাকনির ওপরে দিয়ে একবারে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে লাড়াচাড়া দিচ্ছে, আর একবার পক পক করে পড়ছে নিচে, আর এমনি হয়ে কিন্তু বুন্দিয়া হইতে লেগেছে। সুন্দর দেখেন একবারে বাটি বোঝ করে বুন্দিয়া, আর এদিকে আপনার সেরা বানাইবার লেগে হেয়ে দিয়েছে হাঁড়িতে, আর নারিকেল কইরা থুয়ে দিয়েছে। এই যে একটা মুচকেরা ভেঙে দেখলো, মুচকেরা ভাঙার পরে দেখছে মুচ্চের মুচ্চের শব্দ হয়েছে, তার মানে বুন্দিয়া আপনার একের হয়েছে। বাড়িতে বানা বুন্দিয়ার মতন আপনি অন্য জায়গায় স্বাদে পাবেন না। ফের দেখছি যখন হয়ে গেল নাকি একবার ডাক পড়েছে, হ্যাঁ আমার এদিকে আপনার সেরা বেলা একবারে পল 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 করে ফুটছে। এদিকে এখন একটু গুঁড়া দুধ দিতে হবে, দুধ দিয়ে একটু সুন্দর করে একটা বাটিতে লিয়ে পানি দিয়ে ছোট্ট চা চামচ দিয়ে একবারে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আপনাকে লাড়াচাড়া দিতে হবে। যেমনি লাড়াচাড়া দেওয়ার পর একবার পলপল হবে তেমনি ঢেলে দিতে হবে বাটিতে। যদি এক একটু থাকার সম্ভাবনা থাকে তাহলে আপনাকে ফের সেরা গালা তুলে নিয়ে ওইটাকে ধুয়ে ধাইয়া যেন একটু না লাগে লুকে থাকে একবার ব্যাগকে উদাম করে নিয়ে নিতে হবে। যে যেমনি নারিকেল সিদ্ধ হয়ে যাবে আর হচ্ছে সেরাটা একটু গাঢ় গাঢ় হবে, আ তাকে নামিয়ে নিয়ে হাঁড়িটাকে একবার পলপল করে ঢেলে দিতে হবে সেই বুন্দিয়া। বুন্দিয়া ঢেলে দেওয়ার পর একবারে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে যখন লাড়াচাড়া দিবেন তাহলে নারিকেল বুন্দিয়া সব একসাথে হয়ে যায়, একবার কি একবারে চিমড়ে চিমড়ে সুন্দর বাড়িতে বানানো একবারে বুন্দিয়া। তাহলে আপনারা ভাক্কাম করে এই বুন্দিয়া খাইলেন একটা একটা করে সবাই, কারণ ঘাটা গহনে আর কেউ আমার কাছে বুন্দিয়া খাইতে চাইবেন না। আর কেমন লাগলো এই বুন্দিয়া খাইতে পাকা পাকা কমেন্টের মাধ্যমে কইবেন, আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা কিন্তু পাকাম করে পেজটাকে লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ।